স্পুন
এই দেখো তিতলি বুড়ি বানিয়েছে চিয়া সিড দিয়ে পুডিং।
চার্জার তো লাগবে।
এখন খাবে
এখন
ব্রেকফাস্ট?
টেস্ট বাড উঠে গেছে আমার।
টেস্ট বাড উঠে গেল, খাও। ওটা টেস্ট নেই মানে সেরকম কিছু।
হতেই পারে না, ভ্যানিলা আইসক্রিম অ্যাড করেছি। হ্যাঁ খারাপ টেস্ট পাচ্ছি না কোনো আমি এখন।
হ্যাঁ আচ্ছা রাখো ফ্রিজে।
ভালো হয়েছে, আমি কালকে খেয়েছি। আমি দুধ খাই না, আমি দুধ খাই না।
দাঁড়া, আমি পরে খাচ্ছি, আগে এটা খেয়ে নি তারপর খাচ্ছি।
আরে এক একটা স্পুন খেয়ে দেখ, এক স্পুন খেয়ে দেখ, আরে একটা স্পুন খেয়ে দেখ। আমিও খেয়েছি, আমি দুধ খাই না, আমি গরুর দুধ খাই না, খেয়েও না, আমি ওই পাউডার দুধ খাই।
এরকম ভাবে ধরলে কি করে খাবো?
হ্যাঁ
এরকম ভাবে ধরলে কি করে খাবো?
দাঁড়া, সেটা বলা যায় ভালো করে। ইয়ে আনার কিছু বাজে নেই। আরে ভাই খা না।
এইটা চুমুক দিয়ে খাও একবারে।
আইসক্রিম, এই আইসক্রিম দিয়ে তোর দে,
আইসক্রিম দিয়ে তিতলি বানিয়েছে যে চিয়া সিড কালকে রাত্রে ভিজিয়ে রেখেছে, আর এনাকে দিয়েছে যে ডায়েটিং ডায়েটিং ডায়েটিং, এই যে চিয়া সিড।
মুখেই আসছে না একটা।
তো তুই উঁচু কর, গলাটা উঁচু কর না, এরকম করে যেরকম করে গলায় দিই সেরকম করে গেল।
যাও না।
লাগবে না কিন্তু গ্লাসে কিছু। তারপরে আমনটা খেয়ে নিবি। একটু আগে খাচ্ছি। এটাই হচ্ছে গুল্লুবাবুর ব্রেকফাস্ট আজকের দিয়ে। জীব এটাই তোমার এখন দিয়ে ব্রেকফাস্ট, আর কিচ্ছু খাবি না। এবার যাও ছাওয়ায় ছাওয়ায় হেঁটে আয়। আর এই হচ্ছে গিয়ে তিতলি বুড়ির ব্রেকফাস্ট। আমি খাবো ছাতু। ছাতু খাবি বাবা?
না,
তুই কি সত্যি যাচ্ছিস না যাচ্ছিস না বলতো?
আমি আসছি।
যাচ্ছিস? আসছে সবাই? কে কে আসছে? দুজন?
আমার শরীর
সৌরিক
আর তো কেউ নেই, হয়তো ঘুরতে।
কোথায় ঘুরতে গেছে? ও ওরা ব্যাঙ্গালোরে। তো তো চলো আমি একটু ছাতু গুলিয়ে নেবো। বিট লবণ নেই কিন্তু ঘরে।
খাবো না আমি, খাবো খাবো না।
কি না ছাতু খাবি না, দরকার নেই তোর কিছু খাওয়ার আর। এ হে মামা দেখো শীতলা পুজো হচ্ছে মা, এখানে হচ্ছে শীতলা পুজো, জল ভরে নিয়ে আসলো। আর সেই কোন সাত সকালে মাছটাকে নামিয়েছি, বরফই গলছে না, তো এখন গলেছে। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিই, তারপরে ভাববো যে কী দিয়ে মাছটা রান্না করব। মাছ ধোয়া হয়ে গেছে, এবার লবণ আর হলুদ মাখাবো। মাছের ঝোল করব, কাতলা মাছ, এই জন্য কেটে নিয়েছি যে পটল, টমেটো, আলু, আর এখানে আছে আদা বাটা অল্প একটু। আর দুপুরে খাবো কাগজি লেবু, ওই জন্য কাগজি লেবু কেটে নিয়েছি। আর এদিকে এক রাউন্ড মাছ বসিয়ে দিয়েছি ভাজা, আর এক রাউন্ড হবে। আজকে না তেলটা গরম, বাবা উঠেছে, আমি তো বোধহয় সব মাছ বোধহয় বোধহয় নিচটা লেগে যাবে কড়াইতে, কারণ তেল সেরকমভাবে গরম না হতেই আমি দিয়ে দিয়েছিলাম। সবগুলো উঠবে কিনা কে জানে, এটা তো উঠে গেছে।
পরের দিন যাই না।
হ্যাঁ,
না।
আর এই দু শয়তান যাবে আজকে খেতে যাবে এর বন্ধুর সাথে, সেই দেখে বোনও ডেকে নিয়েছে।
তুই আমার কাছে টাকা নিয়ে ওই দাদাটাকে দিবি?
ওই
ও তো রাতে বলছে রে, রাতে কে যাবে?
যাবি? খারাপ লাগে তোর জন্য, সত্যি খারাপ লাগে দুশো টাকা।
নেক্সট দিন খাই, ওকে বলছি নেক্সট দিন খাবো। ও তো এমনি পরীক্ষা দিতে গেছে।
তো গুল্লু হ্যাঁ সব বন্ধুদের যেরকম ফোন করে খেতে যাবি খেতে যাবি, তো সেরকম আর এক বন্ধুকে ফোন করেছিল। তো ওর কাছে হ্যাঁ দুশো টাকা ছিল, ওই জন্য তিতলির খারাপ লেগেছে, তো বলছি দাদা আমার দিয়ে নিয়ে দাদাটাকে দে, তাহলে ও খেতে যেতে পারবে। কিন্তু হ্যাঁ ও যাবে কি করে, তিতলি টাকা দিলেও যেতে পারবে না, কারণ ও রাতে খেতে যেতে বলেছিল, আর গুল্লুরা যাবে দুপুরবেলা। কাকে
না।
আসবে? এসব বুফের লোক ঠিক করছে, যাবে খেতে, লোক ডেকে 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 লোক আনছে। আরেকজন গেছে, দাঁড়াও কিরম শিখে দেখবে বড়দের দেখে। ছোটরা আরেকজন গেছে আনতে বন্ধুকে, সেও নাকি যাবে। আসছে আসছে আসছে, দাঁড়াও দেখাচ্ছি। কি ব্যাপার দেখা যাচ্ছে না তো, আওয়াজ শুনতে পাচ্ছি। দেখা দেখি বোনও শিখে গেছে, বোনও দাদা যেহেতু যাবে বুফে খেতে, সেহেতু বোনও ডেকে নিয়েছে বন্ধুকে। তো বন্ধুকে গেছে নিচে আনতে। কি করে আওয়াজ তো শোনা যাচ্ছে। দুজনকে নাকি সেমই দেখতে লাগছে। দেখি দেখি, ওই যে এই দুটোই কালো পড়েছে।
Don't curse.
দেখি কানের কানের ফুটিয়েছিস নাকি?
এই তো
কানের দুল কোথায়?
পড়বো। বাঁশ কাটে ঢুকিয়ে দিয়েছি।
তা যেখানে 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 ফুটিয়েছে সেখানে পরিয়ে পার্লার দিয়ে ফুটাসনি
পার্লার দিয়ে পড়েছিল, পড়িয়েছিল কিন্তু খুলে দিয়েছো।
কেন?
পাগল বলে নিম কাঠে পড়ে রাখতে হবে বলে।
নিমকাঠি পড়াতে হয়? আর এটাই কি? ফোড়নে দেবো সাদা জিরে, আর দিলাম দুটো তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি।
খাবে তো তু হ্যাঁ কাহা।
তুই চুল বাঁধতে পারিস?
হ্যাঁ, বেনিও বাঁধতে পারি।
তাই?
কথা বলছি। হ্যাঁ পারি আমি। বয়স্কদের ঘরের লোকে বেঁধে দিই। হয়েছে ভালো।
আমিও তো বয়স্ক হয়ে গেছি, রোজ রাতে এসে আমারটা বেঁধে দিবি।
তুই বল।
আরে হ্যাঁ,
এটা কি বেঁধেছিস তুই? এটা অন্যদিকে কেন? অন্য তো কেন বেঁধেছিস? দেখো একদিকে উল্টে। একদিকে সমানই আছে। ফার্স্ট অফ অল সমান নেই। আছে। তোর মাথাটা বাঁকা, তোর মাথাটা বাঁকা।
ওর মাথা নাকি বাঁকা।
ব্রেন তো নেই।
হ্যাঁ, এটা তুই ঠিক কথাই বলেছিস, এটা ঠিক কথাই বলেছিস।
চল এবার চল এবার। আমি ভালো পার্সন।
বাঁধতে তো পারিস না,
হ্যাঁ আয় আয়। আমি তোকে বাংলাদেশে পাঠিয়ে দেবো।
চলো না মা,
আমি কি করতে যাবো?
সাবধানে যাবি কিন্তু, আর গিয়ে আমাকে ফোন করবি যে পৌঁছে গেছি। টাটা। আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটল। এবার দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো হলুদ। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল ওই মাছের ঝোলে দেওয়ার জন্যে। এবার দিয়ে দেবো ঢাকা, গ্যাসটাকেও সিম করে দেবো। এবার মশলাগুলো দিয়ে দেবো। তো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিইনি আদা বাটা দিইনি, টমেটো দিইনি, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো দেবো।
কষানো হয়ে গেছে মশলা, এবার দিয়ে দেবো গরম জল। চলো এবার দেখি, মনে হয় হয়ে গেছে। আর আমি এর মাঝে মাছও দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো মাছটাও ঝোলে বেশ অনেকক্ষণ ধরে ফুটে গেছে, মাছের ভেতরেও মশলাপাতি সব ঢুকে গেছে। তো এখন ছড়িয়ে দেবো একটু ধনে পাতা।
আমার
একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে হয়ে যাবে রান্না।
মঙ্গেরি মিও আমরেটার ওপরে, তার পাশে তার পাশে একটা দেখ, মাঝখানে একটা, হ্যাঁ ওপরে ওপরে গিয়ে বল দুজনে আছে, তুই বসে থাক, কিন্তু খাওয়া শুরু করবি না, টাইম ধরে নেবে তাহলে।
টাটা টাটা। রুমাল নিয়েছো? দাঁড়াও একটু রুমাল দিয়ে দিই। এই নাও বাবা, সাবধান।
টাটা।
টাটা। যেহেতু দাদা বোন কেউ নেই বাড়িতে, তো সে তো প্রচুর কাজ করেছে। আর এখন বাজতে যায় ওই পৌনে চারটে মতো, এখন এসছি খেতে। তো চলো খেয়ে নিই, আর তার সাথে সাথে ব্লগটাও শেষ করব। তো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক আনন্দে থেকো।